Taj Mahal,
Sky stop রেডিমার্ট, এগুলোকে মূলত বলা হয় স্টার আইল্যান্ড, মোয়াই বলে এগুলোকে, মোয়াই। অ্যাম্পিথিয়েটার, রোম, ইতালি। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর এখানে খেলা হতো, লড়াই হতো।
eco park ভারতের সবচেয়ে বড় শহুরে পার্ক। পৃথিবীর একমাত্র এই পার্কেই রয়েছে সপ্তম আশ্চর্য। এছাড়া এখানে রয়েছে নানা ওয়াটার অ্যাক্টিভিটি, রয়েছে কাশ্মীরের শিকার রাইড, ঘুমের toy train journey, rain forest, মাছ গার্ডেন, আরও বিভিন্ন দেখার জিনিস রয়েছে। সেই সাথে রয়েছে জমিয়ে খাওয়া দাওয়া। কী ভাবছেন, কীভাবে আসবেন, ভেতরে ঢুকে কী কী দেখবেন, টিকিট মূল্যই বা কত, সম্পূর্ণ ইনফরমেশান এই ভিডিওয় রইল।
আজ পনেরোই নভেম্বর, তো ঘড়ির কাঁটায় বাজে এখন নটা পঁচিশ। তো আজকের গন্তব্য হচ্ছে ইকো পার্ক। আর এই মুহূর্তে আছি হরিপাল স্টেশনে।
বিধাননগর বা কলকাতা বিভিন্ন জায়গা থেকে নিউ টাউন বা ইকো পার্কে আসা যায়। তো আজ আমি যাচ্ছি হাওড়া দিয়ে, আর এই হাওড়ার মেট্রো ধরে পৌঁছাবো সল্টলেক সেক্টর ফাইভ।
Biswa Bangla gate, New Town, Biswa Bangla, New Town, Biswa Bangla. Salt Lake sector five থেকে পেলাম বাস। তো বাস ধরে এখন যাবো হচ্ছে বিশ্ব বাংলা গেট। গেট থেকে আবার বাস চেঞ্জ করে তো ইকো পার্কে যাবো।
বাস থেকে নামলাম আমি চার নম্বর গেটে।
তো ফাইনালি চলে এলাম ইকো পার্কে। তো এখন করণীয় হচ্ছে টিকিট। তো টিকিট কাটবো দেখুন, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এই যে আমার হাতে আছে টিকিট, তো টিকিট কাটলাম। আর এবার করবো এন্ট্রি। তো চলুন। না।
ভিতরে ঢুকতেই করোনা ভাইরাস স্বাগতম জানালো।
তো এন্ট্রি কমপ্লিট। টিকিট মূল্য নিল তিরিশ টাকা পার পার্সন। আর যদি এই ইকো পার্কের টাইমিং বলি তো মঙ্গল থেকে রবিবার অবধি বেলা এগারোটা থেকে সন্ধ্যে সাত সাড়ে সাতটা অবধি খোলে খোলা থাকে। আর সোমবার হচ্ছে সম্পূর্ণ বন্ধ থাকে। তো আপনারা যদি আসেন তো সোমবার বাদে যে কোনো দিন এখানে আসতে পারেন। তো যেহেতু চার নম্বর গেট ঢুকেছি তো সবার প্রথমে সপ্তম আশ্চর্য দেখবো। তো এই হলো টিকিট কাউন্টার। তো দেখুন এখান থেকে টিকিট কাটবো, লেখা আছে তিরিশ টাকা এন্ট্রি।
তো এই হচ্ছে সপ্তম আশ্চর্য দেখার এন্ট্রি গেট। তো চটপট আমি গেলাম, সেখানে টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম।
ইজিপ্টের পিরামিড দেখুন। তো চলুন দেখ দেখি মিস পিরামিডের ভেতরে কি আছে, মমি টমি আছে কি। তো চলুন, এই হচ্ছে গেট, তো গেট দিয়ে ঢুকবো। তো দেখুন পিরামিডের ভেতরে ঢুকছি, আদৌ মমি আছে কি জানি না। দেখুন এই সেই মমি, দেখুন। তো এখানে মমি আছে দেখলাম। তো মিশরে আর মমি করা হতো ফেরাওদের।
জর্ডনের পেট্রা শহর খুব প্রাচীন শহর। পাহাড় কেটে বেলে পাথর দিয়ে তৈরি এই শহর। আর এই শহর অনেকদিন লুকানো ছিল, তারপর এটাকে আবিষ্কার করা হয়েছে। এই শহরের ভেতরে অনেক কারুকার্য করা আছে। পরে এই শহর অনেক উন্নত করেছিল ব্যবসা বাণিজ্যের দিক থেকে।
ভেতরে নানা কারুকার্য করা আছে বিভিন্ন পেট্রা শহরে। দেখুন জাস্ট, তো দেখুন এরম ধরো নানান ভাস্কর্য। দেখুন তো দেখুন এই পেট্রার স্টাইল এখানে ফুড কোর্ট করা হয়েছে, এখান থেকে চাইলে কিছু আপনারা কিনে খেতেও পারবেন। তো দেখুন এই হচ্ছে চিলির স্টার আইল্যান্ড, প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে অবস্থিত চিলি। তো চিলির আর এগুলোকে বলা হয় মোয়াই, মাথাগুলো বড়। মোয়াই দেখার পর এবার চলে আসুন ব্রাজিলে। তো ওই দেখুন, আর এই স্ট্যাচু রয়েছে কর্কোভাডো পাহাড়ের ওপর, Christ of the Christ of Redeemer.
প্রথম বিশ্বযুদ্ধের পর যখন সারা পৃথিবী অশান্ত হয়ে গেছিলো, তখন বিশ্বাস ফিরিয়ে আনতে এবং পৃথিবীকে শান্ত করতে তখন এই মূর্তিটি করা হয়েছিল।
আর এই স্ট্যাচু অবস্থিত হচ্ছে ব্রাজিলে, তাজমহল।
ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত তাজমহল। সেই সময়ে মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের জন্য এই তাজমহলটা বানিয়েছিল।
তো আমি এখানে প্রবেশ করলাম ইকো পার্কের চার নম্বর গেটে। তার কারণ আর কিছুই নয়, কারণ সবার প্রথমে এই সপ্তম আশ্চর্যটা দেখার জন্য। তো আমি বলবো আপনারা চার নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন, তারপর চার নম্বর থেকে তিন নম্বর দেখে তিন নম্বর, দু নম্বর আর এক নম্বর, তো এক নম্বর দিয়ে বেরিয়ে যাবেন। চীনের প্রাচীর, তো এই হচ্ছে চীনের মহাপ্রাচীর। তো এটা বলা শোনা যায় নাকি তো মহাকাশ থেকেও দেখা যায়। বিদেশি আক্রমণের জন্যে আটকানোর জন্য এই প্রাচীরটি তৈরি করেছে। প্রাচীরটা ধরা হয় যে আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য। অ্যাম্পিথিয়েটার, রোম, ইতালি। এটি অবস্থিত হচ্ছে রোমের ইটালিতে।
এই থিয়েটারে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ একসাথে বসতে পারতেন। তাহলে ভাবুন তো একবার কত বড় থিয়েটার এটা।
ভয়ঙ্কর ভয়ঙ্কর এখানে খেলা হতো, লড়াই হতো। দেখুন এই সেই জায়গা।
এছাড়া এখানে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো।
তো সপ্তম আশ্চর্য দেখা কমপ্লিট। আমি দেখলাম, তার সাথে সাথে আপনাদেরকেও দেখালাম। তো চলুন এবার বেরোবো বাইরে, তো আর কী কী আছে দেখি। এই দেখুন, এই সেই দার্জিলিংয়ের ঘুম স্টেশন, রেলওয়ে স্টেশন। আর এখানে দেখুন টয় ট্রেন। তো বেসিক্যালি এটা একটা থিম টাইপের করা আছে ট্রেনের, দেখুন।
আর এটা হচ্ছে মাস গার্ডেন। নানান দেশের নানান রকমের মুখোশ আকারে মূর্তিগুলো আছে।
আর এই মাছ গার্ডেনের পাশেই আছে টয়লেট। দেখুন পে টয়লেট, মানে টাকা দিয়ে টয়লেটের ব্যবস্থা। তো দেখুন এই সাইডেই আছে। এই ইকো পার্কের ভেতরে বিভিন্ন খাবারের দোকান পেয়ে যাবেন। দেখুন এইখানে কিছু খাবারের দোকান।
আর এইটাই দেখুন, এইটা হচ্ছে কোন দিকে গেলে কি দেখতে পাবেন, সব এরকম লাইন দিয়ে লেখা আছে, তো দেখিয়ে দিয়ে আছে কোন দিকে যেতে হবে কি। এবার ঢুকবো রেন ফরেস্টে। আর রেন ফরেস্ট যে বোর্ডটা আছে তার পাশেই দেখুন একটা ইকো পার্কের ম্যাপ আছে। তো এরম ম্যাপ আপনারা চাইলে দেখতে পারেন তো কোথায় কি আছে।
এই হচ্ছে রেঞ্জ ফরেস্ট। তো দেখুন মানে এত ঘন ঘন গাছপালা বসানো আছে, মানে এখানে কোনো মানে সূর্যের আলো এখানে প্রবেশই করছে না। দেখুন, আর ওই দূরে দেখা যাচ্ছে একটা হাতি।
রেন ফরেস্ট থেকে বেরিয়ে পেলাম একটা খাবারের স্টল। এখানে পাওয়া যাচ্ছিল ice cream, coffee, pizza, sandwich, আরও বিভিন্ন জিনিস। খাবারের মূল্য ছিল ঠিকঠাক। স্টল থেকে নিয়ে এলাম চিকেন পিৎজা, আর এই পিৎজা খেয়ে আজকের মধ্যাহ্ন ভোজটা কমপ্লিট করলাম। এছাড়া এরম ধারা স্টলে নানান খাবার দাবার পেয়ে যাবেন, আপনারা চাইলে যে কোনো খেতে পারেন।
ওই দেখা যাচ্ছে বিষ্ণুপুরের জোড়া জোড়া বাংলা বা জোড় বাংলো। তো বিভিন্ন কারুকার্য করা আছে। তো দেখুন মানে এর অরিজিনাল দেখতে হলে বিষ্ণুপুর আছে এর অরিজিনাল, সেটাকেই এখানে তুলে ধরা হয়েছে। তো দেখুন, আর এখানে ডাস্টবিনগুলো দেখুন কত ইউনিক ইউনিক ডাস্টবিন। এছাড়া আপনারা এখানে আপনারা সাইকেলিং করতে পারবেন। দেখুন, তো এখানে সাইকেলিংয়ের কত কেমন রেট সব আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ইকো পার্কে আসবো আর কোনো অ্যাক্টিভিটি করবো না এরকম কোনো হয় নাকি? চলুন দেখি কী অ্যাক্টিভিটি করা যায়। আর এই দেখুন সাইকেলিংয়ের কাউন্টার, এখান থেকে মূলত সাইকেল দেওয়া হয়। হ্যাঁ, কত করে সাইকেলে?
তিরিশ মিনিট একশো পঞ্চাশ।
তিরিশ মিনিট একশো পঞ্চাশ, তাই তো? সাইকেলের রেন্ট হচ্ছে তিরিশ মিনিট একশো দেড়শো টাকা।
এই দেখুন লাইন দিয়ে রাখা আছে কাশ্মীরের শিকার রাইডগুলোকে।
এছাড়া এখানে এরম ধরা বোটিংও করতে পারবেন, এর মূল্য হচ্ছে দুশো টাকা করে। তো ফাইনালি এবার করবো শিকারা রাইড, তার জন্য লাইফ জ্যাকেট পরে এলাম। তো দেখুন, চলুন কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে, এদিক দিয়ে।
অনেক মানুষ রাইড করছে দেখুন। তো আমার পাশে একজন শিকার রাইড করছে, তো ওদিকে বোর্ডিং, ওদিকেও বোর্ডিং করছে।
দেখুন সামনে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, এখানে আছে নানা হোটেল আর রিসর্ট। এখানে আপনারা চাইলে এখানে আসতেই পারেন। আর বলে রাখি, এই হোটেল বা রিসর্টগুলো অনেক এক্সপেন্সিভ।
এই রাইডের যিনি মাঝি, আপনাদেরকে তার সাথে পরিচয় করাই এবং দেখাই যে এখানে কী কী আয়, কীভাবে রাইড হয়, কত কী মূল্য, কতক্ষণ ধরে রাইড হয়। তো চলুন। বলছি এই লেকের গভীরতা কত?
এটা তিরিশ ফুট।
তিরিশ ফুট, তাই তো? আর তোমাদের কী কী রাইড আছে এখানে?
এখানে আছে স্পিড বোট আছে,
আর
আর যে প্যাডেল বোট আছে, শিকারা বোট আছে, দোতলা স্পিড বোট আছে, কায়াকিং বোট আছে,
আর ও আর শিকারা বোটের ভাড়া কত?
আর লাস্ট শিকারা। তিনশো টাকা ভাড়া,
শিকারা বোটের ভাড়া হচ্ছে তিনশো টাকা। আর প্যাটেল বোট দুশো টাকা।
দুশো টাকা।
আর কি বললেন?
স্পিড বোট হচ্ছে দেড়শো টাকা পার হেড,
স্পিড বোট আছে, সেটা হচ্ছে দেড়শো টাকা পার হেড।
পার হেড পুরো রাউন্ডটা।
পুরো রাউন্ড করে ঘোরাবে। এই দেখুন ইকো পার্কের লেকটা পুরো রাউন্ড করে ঘোরাবে। এই ইনি হচ্ছে এই দাদা, দেখে নিন। আর যারা এখানে আসতে হয় তাদের জন্য কি বলবেন?
এইখানে ঘুরতে এলে বোট রাইড করতে খুব ভালো লাগবে, এটা সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে, আকর্ষণীয় জিনিস এটা।
তো এই দেখুন যেখান থেকে রাইডটা স্টার্ট করেছিলাম তো সেখানে চলে এলাম। এই শিকার রাইড করে আমার তো খুব ভালো লাগলো। আপনারা যারা এখানে ইকো পার্কে আসবেন তো অবশ্যই এই রাইডটা করবেন। দেখুন টয় ট্রেন, তো এটাও রাইড করতে পারেন। তো কত কি মূল্য টিকিট তো আমি সব আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে চেক আপ করে করে নেবেন। আর এই টয় ট্রেনের টিকিট কাউন্টার হচ্ছে এইটা। তো দেখুন এখান থেকে টিকিট কাটতে পারেন। দেখুন ইকো পার্কের যত রকম অ্যাক্টিভিটি আছে তো আমার এই ভিডিও সমস্ত আমি ইনফরমেশান দিয়ে রেখেছি। ডিসক্রিপশানে যাবেন, ডেসক্রিপশান চেক আউট করে নেবেন, তো ওখানে পেয়ে যাবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তো অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সত্যি ইকো পার্কটা ঘোরাটা মানে ইকো পার্কটা ঘুরতে সম্পূর্ণ একটা দিন লেগে যাবে, তবুও শেষ হবে না। তো এক মানে এতটা বড় পার্ক যে এখানে ঘুরে ঘুরে মানে দেখার অনেক এত কিছু আছে যে আপনার যেখানেই যাবেন সেখানে টাইম লেগে যাচ্ছে, মানে একটা দিনও হবে না, মানে দুটো দিন হলে আবার পুরোপুরি ভালো ঘোরা যাবে। তো আমি বাদ রেখেছি ওই মানে হচ্ছে ডোম, সোলার ডোম, ওটা তাকে আমি ভিজিট করলিনি কারণ সময়ের অভাবের জন্যে। তো নেক্সট টাইম যদি কোনো দিন আসি তো ওটাকেও এক্সপ্লোর করে দেখাবো যে ওখানে কী আছে। বেসিক্যালি ওখানে আছে সোলার, মানে এটা সোলার ওপরটা তো সোলার দিয়ে তৈরি, ওর ভেতরে আছে এআই জেনারেট রোবট, এটা সেটা আছে। তারপর আন্ডার ওয়াটার কিছু মাছ আছে, এরকম এটা সেটা আছে, তো আপনারা দেখতে পারেন। এই দেখুন এখানে আছে ওয়াটার রোলার, তো এই অ্যাক্টিভিটিও করতে পারেন আপনারা। যদিও এটা বাচ্চাদের, এটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটি, তো চাইলে বাচ্চাদেরকে এই অ্যাক্টিভিটি করাতে পারেন আপনারা। হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেল, মানে ইকো পার্কটা এতটাই বড় যে হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেল। তো চলুন আপনাদেরকে দেখাবো বলেছি, বা নিজেও দেখবো, পুরোটা এক্সপ্লোর করো।
জাপানি ফরেস্ট।
এটা হচ্ছে ফ্রি এন্ট্রি, এখানে লেখা আছে দেখুন। তো এর ভেতর ঢুকেই সামনেই আপনাদের নজরে পড়বে বুদ্ধ মূর্তি, শান্তি। চলুন, আর এই রাস্তা দিয়েই যেতে হবে মেন যে টেম্পেল, জাপানের টেম্পেল, তো সেখানে। তো চলুন দেখাচ্ছি। আর এই সাইডগুলো দেখুন অসংখ্য কিছু মূর্তি আছে, ছোট বড় সাইজের কিছু আছে দেখুন। এই সেই জাপানের টেম্পল দেখুন, কলকাতার বুকে এক টুকরো জাপান। এর ভেতরে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এটা বুদ্ধদেবের মূর্তি, আর সাইডে এসব এসব বর্ণ আকারে কিছু লেখা টেখা আছে। চলুন,
ওর নাকি গায়ে পড়ল।
এখানে এরম দ্বারা কিছু আছে, গোল গোল রাউন্ড রাউন্ড করে ঘুরবে। আর মন্দিরের বাইরেটা এরম দ্বারা দেখুন। এরপর আপনারা এই থিমটা দেখুন, এরম সারি সারি না তাল গাছ, তার সাইডে এরম পোল করা আছে, কাঠের পোল।
আমি বলছি আপনার খুব।
তো আপনাদেরকে দেখালাম জাপানের মন্দির। এছাড়া ইকো পার্কে এরম বিভিন্ন বসার জায়গা আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। তো চলুন, বাই বাই, ভালো থাকবেন।